রাউজানে যুবদলের সভা ও রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক সাবেক ইউপি চেয়ারম্যান নুরুল হুদার সাথে যুবদল নেতাদের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। রবিবার পহেলা সেপ্টেম্বর দুপুরে রাউজানে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন যুবদল নেতা সমাজসেবক মোহাম্মদ সেলিম। প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক সাবেক ইউপি চেয়ারম্যান নুরুল হুদা।
জনগণের পক্ষ থাকিয়ে কাজ করিবে সবসময়, আর পক্ষ তো যত সহযোগিতা করার চেষ্টা করছি।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম।
চৌধুরীর নেতৃত্বে রাউজানকে ইনশাআল্লাহ সংসদ আমরা সাধারণ জনগণ নিয়ে উপহার দেব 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 ইনশাআল্লাহ। আবার সংক্ষিপ্ত আন্দোলনে যারা শহীদ হয়েছেন, রাজপথে শহীদ হয়েছেন, তাদেরকে শ্রদ্ধার সহিত স্মরণ করে তাদের রুহে মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
সভায় বক্তব্য রাখেন রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেকান্দর হোসেন হিরো, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ দিদার আলম দিদার, যুবদল নেতা কাজী বাদশাহ, যুবদল নেতা আলমগীর, রাউজান উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ ইমরান হোসেন হীরা, হলদিয়া ইউনিয়ন যুবদল নেতা রুবেল, যুবদল নেতা কাইসার, যুবদল নেতা মানিক। বক্তারা বলেন, রাউজান ও রাঙ্গুনিয়া থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে রাউজানকে একটি সুন্দর ও সমৃদ্ধ রাউজানে রূপান্তর করতে সাবেক ও বর্তমান যুবদল নেতাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। শান্তি শৃঙ্খলা তথা সমৃদ্ধ রাউজান গঠনে জননেতা আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর বিকল্প নেই। সবাই রাউজানবাসীর সুখ দুঃখের সাথী হিসেবে পাশে থাকার জন্য যুবদলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানানো হয়।